৭০ কোটি টাকায় কুকুর কিনলেন এক যুবক। শুনতে অবাক লাগলেও বিশেষ প্রজাতির এই কুকুরটি বিশ্বের সবচেয়ে দামি কুকুর। বিশেষজ্ঞরা বলছেন এটি উলফ ডগ প্রজাতির প্রথম কুকুর। কাডাবম্ব ওকামি নামের এই কুকুরটির বয়স মাত্র ৮ মাস। বিস্তারিত সৈয়দ নওশাদের ডেস্ক রিপোর্টে।
কুকুরকে মানুষের সবচেয়ে ভালো বন্ধু বলা হয়। তাদের প্রভুভক্তি এবং অকৃত্রিম ভালোবাসার জন্য তারা বিশ্বব্যাপী পরিচিত। পোষ্য হিসেবে কুকুরের জনপ্রিয়তাও অনেক বেশি। অনেকেই তাদের প্রিয় কুকুরকে দেখভালের জন্য কাড়ি কাড়ি টাকা খরচ করতেও প্রস্তুত। তবে ভারতের বেঙ্গালুরুর এক যুবক যা করেছেন তা শুনলে আপনার চোখ কপালে উঠবে। ভারতীয় সংবাদমাধ্যম টাইমস অব ইন্ডিয়ার এক প্রতিবেদন অনুসারে ভারতের বেঙ্গালুরুর এস সতীশ নামের এক যুবক বিশ্বের সবচেয়ে দামি কুকুর কিনেছেন। কাডাবম্ব ওকামি নামের এই কুকুরটির দাম প্রায় ৫০ কোটি রুপি, বাংলাদেশি মুদ্রায় যা প্রায় ৭০ কোটি টাকা। বিশেষজ্ঞদের মতে কুকুরটির এত দাম হওয়ার অন্যতম কারণ হল এটি উলফডগ প্রজাতির প্রথম কুকুর। কুকুরটির মালিক এস সতীশ সম্প্রতি মার্কিন যুক্তরাষ্ট্র থেকে এই অমূল্য কুকুরটি কিনেছেন। সতীশ প্রথমে একটি ডগ ব্রিডার হিসেবে পরিচিত ছিলেন, কিন্তু বর্তমানে তিনি সেই ব্যবসা ছেড়েছেন। তবে কুকুর পোষার শখ তাকে ছেড়ে যায়নি। তার কাছে এখন প্রায় ৫১টি বিদেশি কুকুর রয়েছে এবং ১৫০টিরও বেশি বিরল প্রজাতির কুকুরের পরিচর্যা করেন তিনি। জানা গেছে তিনি কুকুরদের প্রদর্শনীর মাধ্যমে আয়ের পথ তৈরি করেছেন। বিভিন্ন চলচ্চিত্রের প্রিমিয়ার, প্রদর্শনী এবং অন্যান্য অনুষ্ঠানে কুকুরদের নিয়ে অংশগ্রহণের মাধ্যমে তিনি ভালো আয় করছেন। সতীশ জানান, কুকুরের প্রতি ভালোবাসা থেকেই এদের পেছনে এত টাকা খরচ করেন তিনি। এছাড়া কুকুরগুলো তার ব্যবসা ও জীবনকে আরও শক্তিশালী করে তুলেছে। Syed Naushad, Bijoy TV, news desk.